সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আপনারা শুনছেন আমাদের প্রধানতম যে সমস্যা, বেকার সমস্যা, এই সমস্যার সমাধানের সম্ভাব্য উপায় নিয়ে আমরা আলোচনা করছি। আপনারা সবাই জানেন যে আমাদের দেশটি একটি কৃষি নির্ভর দেশ, কৃষিভিত্তিক অর্থনীতি আমাদের। আমাদের অনেক কৃষিভিত্তিক সম্পদ আছে, মৎস্য সম্পদ, আমাদের কৃষি সম্পদ, এই যে বনজ, ফলজ, তারপরে আমাদের যে উদ্ভিজ্জ সম্পদ আছে, আমাদের গবাদি পশু সম্পদ আছে। আমরা যদি সত্যিকারে আন্তরিক হতাম, আমাদের এই মাটিকে আবাদ করতাম, আমাদের মাটি পৃথিবীর এমন উর্বরা শক্তিশালী মাটি, যে মাটি পৃথিবীর খুব কম দেশে আছে, যেখানে একটা পাখি গাছের ডালে বসে সে যখন গাছ থেকে ফল খায় এবং মল ত্যাগ করে, তার মলের সাথে যে ফলের বিচিটা মাটিতে পড়ে, ওই বিচি থেকে আরেকটি গাছ অটোমেটিকলি জন্ম নেয়। সেখানে এত সুন্দর মানে সিস্টেম যে পৃথিবীতে অনেক দেশ আছে যেখানে একটি গাছ লাগিয়ে অনেক পরিচর্যা করেও তাকে বাঁচানো যায় না। আর আমাদের দেশে অসংখ্য জায়গায় অনেক গাছপালা, বন বাদর কিন্তু এটা আবাদ করেছে পশু পাখিরা। তারা যে ফল খেয়েছে, তারা যে ফলের বীজ ফেলেছে, সেই বীজগুলো থেকে আবাদ হয়েছে। অর্থাৎ এই মাটি কিন্তু অত্যন্ত উর্বরা মাটি, অত্যন্ত শক্তিশালী মাটি, অত্যন্ত দানশীল মাটি। এই দানশীল মাটি মায়ের মতো আমাদের কাছে। এই দেশটিকে যারা 30 লক্ষ প্রাণের বিনিময়ে, 3 লক্ষ সম্ভ্রম নারীর সম্ভ্রমের বিনিময়ে আমাদেরকে দিয়ে গেছেন স্বাধীন করে, সেই মাটিকে আমরা ভালোবাসতে পারিনি, সেই মাটিকে আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারিনি, যার ফলে আমাদের বেকারত্বের আমরা এই যে অভিশাপ বয়ে বেড়াচ্ছি, এটাকে সঠিকভাবে আমরা মূল্যায়ন করতে পারিনি যে বেকারত্ব কেন থাকবে আমাদের। আমাদের প্রত্যেকটা মানে হাতই তো আমাদের উৎপাদনের হাত হতে পারে, আমাদের প্রত্যেকটা মস্তিষ্কই তো উদ্ভাবনী শক্তির চিন্তা চেতনার মস্তিষ্ক হতে পারে, কিন্তু সেই সুযোগ, সেই পরিবেশ তো সৃষ্টি করতে হবে। আমরা যদি সেই সুযোগ সৃষ্টি না করি, সেই পরিবেশ সৃষ্টি না করি, তাহলে তারা কিভাবে এগিয়ে আসবে বলুন? আমাদের এই যুব উন্নয়ন অধিদপ্তর আছে, যেখানে অনেকে প্রশিক্ষণ দেওয়া হয়, ভালো ভালো প্রশিক্ষণ, আমরা তাদেরকে প্রশংসা করি, কিন্তু পর্যাপ্ত পরিমাণ আরো ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেখানে দেখা যায় যে অনেক ছেলে মেয়ে সুযোগ পায় না, সেখানে যারা আগ্রহী তারা সুযোগ পাচ্ছে না, তাদের মধ্যে বেছে বেছে হয়তো অল্প কিছুকে নেওয়া হচ্ছে আর বাকি তারা বঞ্চিত হচ্ছে। অথচ তাদের শেখার সুযোগ মানে সদিচ্ছা আছে, কিন্তু তারা সে সুযোগ পাচ্ছে না। এইভাবে আমাদের যেমন আমাদের দেশে কিছু অন্য অন্য যে সংস্থা আছে, ইউসেপ থেকে শেখানো হয় কারিগরি বিদ্যার, এরকম যদি আমাদের প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ের সাথে কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা যদি মানে চালু করা যায়, আমাদের যে শিক্ষার যে পদ্ধতির সাথে যেটি শিক্ষা বীমা পদ্ধতি যদি চালু করা যায়, আমাদের যদি এই যে জনশক্তি বিদেশে রপ্তানি করা হয় তার আগে যদি যথাযথ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় এবং এদেরকে যদি সরকারি ব্যবস্থাপনায় বিদেশে পাঠানো হয়, কোনো দালালের মাধ্যমে নয়, তাহলে কিন্তু আমাদের অনেক কিছু উন্নতি করা সম্ভব, আমাদের অনেক বেকারত্বের সমস্যার সমাধান করা সম্ভব। কারণ সেই লোকটি যাবে এখানে যথাযথভাবে সরকারিভাবে প্রশিক্ষণ নিয়ে প্রশিক্ষিত হয়ে সরকারি ব্যবস্থাপনায় যাবে, সরকার তো তার যাবতীয় দায় দায়িত্ব বহন করবে, সে ওখানে গিয়ে যে টাকাটা আয় করবে সেটি সরকারি কোষাগারে এসে জমা হবে, সেখান থেকে তার দায় মুক্ত হবে, আয় থেকে দায় মুক্ত হবে, পাশাপাশি তার পরিবারও কিন্তু সেখান থেকে একটি অংশ পেয়ে তারা স্বাবলম্বী হয়ে সচ্ছলভাবে চলতে পারবে। এবং ওই লোকটি যতদিন বিদেশে থাকবে তার আয়ের উৎস থেকে যে টাকাটি বাংলাদেশে আসবে সেই টাকাটি আমাদের রেমিটেন্স আকারে আমরা জাতীয় খাতে ব্যয় করতে পারবো, আমাদের বৈদেশিক মুদ্রা যে রিজার্ভ আরো অনেক বাড়বে। এবং ওই লোকটিও কিন্তু তার শেষ জীবনে তার জন্য একটা যদি পলিসি থাকে, তার কিন্তু চাকরি শেষে যেমন পেনশন পেতে হয়, তার জন্য সেও কিন্তু একটা পেনশনের ব্যবস্থা তার জন্য করা যায়। যে লোকটি বিদেশে 10 বছর পরিশ্রম করবে ন্যূনতম, সে দেশে এসে তার শেষ জীবনে অন্তত 20 বছর সে পেনশন সে পাবে। তো এরকম অনেক উদ্যোগ নেওয়া যায়, এটা কোনো কঠিন কাজ না। এটা অন্য কোনো, আমি যে রাস্তাগুলো দেখাচ্ছি এই রাস্তাগুলো কিন্তু নতুন রাস্তা না, এই রাস্তাগুলো অনেকে দেখাতে পারে। আমার ভেতরে যে চিন্তা চেতনাগুলো আছে, আমার ভেতরে এর চেয়ে আরো অনেক ভালো ভালো বিষয় দিয়ে আমার মধ্যে কাজ করে, যেটি আমি বলার মতো জায়গা পাই না, সুযোগ পাই না, যে কোথায় বলবো, কার কাছে বলবো, সে বলবে যে উনি বোধহয় উপযাচক হয়ে আমাদেরকে পরামর্শ দিচ্ছেন। কিন্তু আমি আমার জাতিকে ভালোবাসি, আমার দেশকে ভালোবাসি, আমার মাটিকে ভালোবাসি, সেই জন্য এই কথাগুলো বলছি। কারণ আমার সৌভাগ্য হয়েছে, আমি যখন ম্যারিন অফিসার ছিলাম নাবিক জীবনে প্রায় 54টা দেশ ভ্রমণ করার, সেখানে দেখেছি যে তাদের কিভাবে তাদের জনশক্তিকে তারা কাজে লাগিয়ে তারা স্বাবলম্বী হয়েছে। তাদের একটি মানুষকে বেকার দেখছি না, রাস্তায় ভিখারি নেই, বেকার নেই, মানে কোনো রকম তাদের কোনো ঝই ঝামেলা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন শহর, মাঠঘাট কত সুসিস্টেমিক ভাবে চলছে। আর আমাদের দেশে এসে যখন দেখি সবকিছু অপরিচ্ছন্ন, সবকিছু গোজামিল, সবকিছুর মধ্যে অব্যবস্থাপনা, তখন ব্যথিত হই, পীড়িত হই যে আহারে, আমরা তো শিক্ষিত হচ্ছি, কিন্তু এই শিক্ষা আমাদের সঠিকভাবে মানুষ করছে না, এই শিক্ষা আমাদেরকে কাজে লাগছে না, আমরা লাগাতে পারিনি। আমাদের মধ্যে যে জিনিসগুলো, শৃঙ্খলার অভাব, আমাদের মধ্যে আইন মান্যতার অভাব, আইন প্রয়োগের অভাব, আমাদের মধ্যে যে রাজনৈতিক যে হানাহানি কোন্দলগুলো আছে, এই যে আমাদের মধ্যে যে দুর্নীতিগুলো আছে, আমাদের যে অব্যবস্থাপনা আছে, এগুলোই আমাদের প্রধানতম সমস্যা। এগুলোকে চিহ্নিত করে এগুলোকে দূরীভূত করি। পাশাপাশি আমাদের যুবশক্তিকে একেবারে ছোটবেলা থেকে, শিশুকাল থেকে শিষ্টাচার, শুদ্ধাচার, নৈতিকতা, আদর্শের মধ্যে যদি তাদেরকে গড়ে তুলি এবং তাদেরকে যদি যথাযথ পুঁথিগত বিদ্যার পাশাপাশি কারিগরি জ্ঞান দিয়ে তাদেরকে যদি গড়ে তুলি, তাহলে তাদের একটা শিক্ষা বীমা পলিসির মাধ্যমে যখন তারা বড় হবে, তখন কেউ তারা চাকরির জন্য ভিখারির মতো ঘুরে বেড়াবে না। কারণ তার একটা সার্টিফিকেটের সাথে তাকে একটা নগদ আর্থিক সহযোগিতা দেওয়া হবে তার নিজের যে অর্জিত জ্ঞানটা কাজে লাগিয়ে একটা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য। অথবা সে যদি 5 শতক জায়গার মালিক হয়, সেখানে একটা নার্সারি তৈরি করতে পারে, যাতে একটা বীজ উৎপাদন কেন্দ্র যাতে তৈরি করতে পারে, অথবা সে সেখানে একটা কুটির শিল্প, ছোটখাটো কুটির শিল্প করতে পারে। এইভাবে আমাদের নারী সমাজকে, আমাদের অর্ধেক যুবশক্তি কিন্তু নারী, আমাদের নারীদেরকে কিন্তু প্রশিক্ষিত করতে হবে, তাদেরকে কলকারখানায় বাইরে কাজ করার জন্য তাদেরকে সেই সুযোগ সৃষ্টি করে দিতে হবে। তাদের প্রতি যে নিষেধাজ্ঞাগুলো আরোপ করা হচ্ছে ধর্মের দোহাই দিয়ে, সেগুলো থেকে দূরে সরে আসতে হবে। কারণ তারা তো আমাদেরই সন্তান, আমাদের মা বোন, আমাদের স্বজন, আত্মীয়, আমাদের এই দেশের এই জাতির সন্তান। তাদেরকে যদি আমরা অবহেলা করি, তাদেরকে যদি আমরা পিছিয়ে রাখি, তাহলে আমরা পিছিয়ে যাব, যেহেতু তারা আমাদের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক। তাহলে এই বিষয়গুলো যদি আমরা চিন্তা করি, আমি মনে করি আমাদের যে সমস্যাগুলোর সমাধান কিন্তু আমি ইতিমধ্যে বলে ফেলেছি। যারা শুনেছেন, যারা বুঝেছেন, আমি কিন্তু সমস্যার চিহ্নিত করেছি, সমাধানের রাস্তাও বলে দিয়েছি। পাশাপাশি আমাদের যে অব্যবস্থাপনাগুলো আছে সেগুলোর সিস্টেম ডেভেলপ করতে হবে, সিস্টেমগুলো উন্নত করতে হবে। আইন মান্যতার প্রতি আমাদেরকে সবাইকে এগিয়ে আসার জন্য আমরা আমাদের প্রত্যেকটা গণমাধ্যমে প্রচার ব্যবস্থা করতে হবে যে আসুন আইনকে মান্য করি। আইনকে অমান্য করলে কি শাস্তি হচ্ছে, আজকে কয়জনের শাস্তি হয়েছে, আজকে এই আইন অমান্য করেছে বলে ফলো করে প্রচার করেন যে আজকে এই আইন অমান্য করার জন্য এত লোকের শাস্তি হয়েছে, এত লোকের জরিমানা হয়েছে। তাহলে কিন্তু দেখবেন যে মানুষ ওই জায়গা থেকে সরে আসবে, আইনটা মান্য করবে। হ্যাঁ, এই যে ট্রাফিক জ্যামগুলো রাস্তায় লেগে থেকে আমাদের যে খামাখা যে অব্যবস্থাপনার কারণে মানুষ শ্রম ঘন্টা নষ্ট হয়, এর জন্য আমরা অনেক পিছিয়ে পড়ি। আমাদের অব্যবস্থাপনার কারণে আমরা অনেক লোকের কাছে হাসির পাত্র হই এবং নোংরা শহর, নোংরা এলাকা, নোংরা এগুলো ব্যবস্থাপনার সুন্দর করার জন্য প্রত্যেকটা এলাকা ভিত্তিক যারা দায়িত্বে আছেন, কাউন্সিলররা আছেন, চেয়ারম্যানরা আছে, তাদেরকে যদি আমরা দায়িত্ব দিই, সবুজায়ন করার, বনায়ন করার দায়িত্ব দিই, তারপরে ড্রেনেজ ব্যবস্থা যদি উন্নয়ন করি আমরা, আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করি, আমাদের খাদ্য ভেজাল মুক্ত করার জন্য আমরা চেষ্টা করি, যদি আমরা সেইভাবে যদি সবাই উদ্যোগ নেই যে আজকে খাদ্যে ভেজাল দেওয়ার কারণে 20 জন লোককে জরিমানা করা হয়েছে, এত টাকা জরিমানা করা হয়েছে, তাদেরকে 3 মাসের শাস্তি দেওয়া হয়েছে, তো 5 মাসের শাস্তি দেওয়া হয়েছে, এইগুলো যদি ফলো করে প্রচার করা হয় তাহলে কিন্তু অপরাধ প্রবণতা কমে আসবে। না হলে আপনি অপরাধ করার সুযোগগুলো সব সৃষ্টি করে দিয়ে তাকে যদি মুখে মুখে বলেন যে তুমি অপরাধ করো না, অপরাধ করো না, কেউ কিন্তু কথা শুনবে না। কারণ মানুষ আমরা সেই জাত যে সুযোগ পেলে আমরা অনেক কিছুই করি। এই বাঙালি বিদেশে গিয়ে দেখেন একটা অপরাধ করতে সাহস পায় না, কারণ সেখানে সাথে সাথে পানিশমেন্টের ব্যবস্থা আছে। আর এই বাঙালি দেশে এসে যা খুশি তাই করছে, কারণ এখানে পানিশমেন্টের সেই ব্যবস্থা নেই, দেখার ব্যবস্থা নেই। তাই আমরা বলছি যে আমাদের বেকারত্ব আমাদের জন্য অভিশাপ নয়, বরং বেকারত্বকে যদি আমরা যথাযথ প্রশিক্ষণ দিয়ে যথাযথভাবে মূল্যায়ন করে তাদেরকে যদি জনসম্পদে রূপান্তরিত করতে পারি, আমাদের 20 কোটি লোকের 40 কোটি হাত হবে তখন উৎপাদনের হাত। তখন ওইটা হবে আশীর্বাদের হাত, অভিশাপের হাত না, ভিখারির হাত নয়, বরং এটা হবে আমাদের উৎপাদনের হাত। এবং এই উৎপাদনের হাত থেকে আমরা সমৃদ্ধি অর্জন করব, আমরা আরো সারা পৃথিবীকে আমরা সাহায্য করতে পারবো। সেই প্রত্যাশা রেখে আসুন আমরা বেকারত্বের দারিদ্রতা থেকে আমরা মুক্তির যে পথ খুঁজি এবং শপথ করি যে আমরা আর বেকারত্বের এই অভিশাপের মধ্যে থাকবো না, আমরা স্বনির্ভর আত্মনির্ভরশীল একটি জাতি হিসেবে মাথা উঁচু করে পৃথিবীর বুকে দাঁড়াবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।